হ্যাঁ হ্যাঁ,
ডিডি আপনাকে তলব করেছিল।
আপনাকে এবং আপনার পুত্রকে আর জিডি তলব করেছিল, আপনারা কি যাচ্ছেন? পুত্রকে তো সিআইডি।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভুলে গেছেন কি আমার বাবা, মানে মনে হচ্ছে ওনার মনে নেই, নাহলে আমার বাবাকেও ডেকে দিতেন। তো যাই হোক, বাবা তো মারা গেছেন, স্বর্গীয় আছেন, নাহলে ওনাকেও ডাকতো। তো আমার, আমি তো আজকে যেতে পারছি না, আমার শরীর খারাপও আছে, ওই টাইম নিয়ে নি, টাইম চেয়ে একটা নোটিশ জবাব দিয়ে দিচ্ছে। আপনার হাইকোর্টে একটা মামলা, ওই মামলা পেন্ডিংও আছে, তো এই জন্যে আমরা একটা চিঠি দিয়ে দিচ্ছি। আমার ছেলেও মনে হচ্ছে আজকে যাচ্ছে না, ওর একটা কোর্টে সাক্ষী আছে, এনআইএ কোর্টে। তো এই ধরনের একটা প্রতিহিংসামূলক কাজ সবসময় করে যাচ্ছে। রাত ছেলে বা আমাকে, যেহেতু আমরা বিরোধী দলে আছি সেহেতু এটা হবে, এটা আমরা জানি এটা হবে, এটা নিয়ে খুব আমরা চিন্তিত থাকি না।
বলছি যে একটা দেখা যাচ্ছে নোটিশে টাইম বিভ্রাট, বারোটা তিরিশে রাতের বেলা নোটিশ দিতে আসছে বিধায়কের বাড়ি।
না, এটা তো এটা তো প্রমাণ হয়ে যাচ্ছে না কি যে পুলিশ দলদাস হয়ে কাজ করতে করতে টুয়েলভ এম আর টুয়েলভ পি এম এর মধ্যে ডিফারেন্স বুঝতে পারছে না কি টুয়েলভ থার্টি এম আছে না পি এম আছে, যা ইচ্ছা তা লিখে দিচ্ছে। কেন চটি চাটতে গেলে আইন ফাইন তো পড়তে হচ্ছে না বা দেখতে হচ্ছে না, ও একটা ফরম্যাট বানিয়ে রেখে দিয়েছে, ক্লিক করে মেরে দিচ্ছে, বলে এটা পাঠিয়ে দাও, এটা পাঠিয়ে দাও। আপনি দেখেছেন যে একদিনের মধ্যে দু ঘন্টা এক ঘন্টা ডিফারেন্সের মধ্যে এখানেও ডেকেছিল, আবার লালবাজার এতে ভবানী ভবনেও ডেকেছিল। মানে কোনো জ্ঞান বলে কিছু নেই। ও চটি চাটতে গেলে যারা এইসব করছে তারা মূর্খ আছে, তারা বুঝতে পারছে না কি যেদিন সময় পাল্টাবে তাদেরকে রিটায়ারমেন্ট হওয়ার পরেও আমরা ডাকবো, চিন্তা করার কোনো ব্যাপার নেই। এটা ভুলে যাবেন না কি আমরা রিটায়ারমেন্ট হলে আমরা মনে থাকবে না, বা যারা করাচ্ছেন তারা ভুলে যাবেন না কি রিটায়ারমেন্ট হওয়ার পরেও কিন্তু আমরা কিন্তু পলিটিক্সে রিটায়ারমেন্ট থাকে না, পলিটিক্সে শেষ জীবন অবধি পলিটিক্স আমরা করব। আমরা কিন্তু যারা এই দলদাস হয়ে কাজ করছেন, আইনভাবে করতেন আমার কোনো আপত্তি নেই, বেআইনিভাবে যারা কাজ করছেন যে পুলিশ অফিসাররা, তারা কিন্তু ভুলে যাবে না রিটায়ারমেন্ট আপনাদের হয়, আমাদের কোনো রিটায়ারমেন্ট হয় না।
পুলিশ এটা কি হুমকি?
অর্জুনবাবু, আজকে না
হুমকি না, সত্যি কথা। হুমকি কিসের আছে, এটা সত্যি কথা। আপনাদের ফিফটি এইটের পরে রিটায়ারমেন্ট, একদিনও চাকরি থাকবে না। আমরা ফিফটি এইট পরে যতদিন বেঁচে থাকবো পলিটিক্সটা করবো।
অর্জুনবাবু আজকে না যাওয়ার কারণে কি আপনি কোনো পরবর্তী আশঙ্কা করছেন যে আবার আপনাকে কোনো ডিস্টার্ব করতে পারে?
আবার নোটিশ পাঠাতে পারে?
আশঙ্কা কি করার আছে, খুব বেশি হলে জেলে যেতে হবে, এর থেকে বেশি কি ক্ষমতা আছে? আর ঘন্টা দু ঘন্টার জন্য যেতে হবে, এর বেশি কি আছে? আমাদের আদালতের উপরে ভরসা আছে। যে পুলিশ জানে না কি বারো এম বারো থার্টি এম কি হয় আর বারো থার্টি পি এম কি হয়, জানে না, তো তার থেকে আমাদের আর কি আশা আছে?
রাত সাড়ে বারোটায় বিধায়কের বাড়ি, স্ট্যান্ডিং বিধায়কের বাড়ি নোটিশ, আইনত।
কেন জেলে
তাহলে তাহলে বুঝতে পারছেন তো, আইন বলে তো কিছু নেই। আরে নোটিশ আপনি এখন ডিজিটাল যুগ আছে, আপনি মেলে পাঠাতে পারেন, আপনি দিনবেলা আসবেন চিঠি দিয়ে যাবেন, অসুবিধা নেই তো। কোনোদিন তো আমরা কোনো নোটিশ নিতে আমাদের কোনো বাধা দেওয়া হয় না। আমাদের অফিসের লোক আছে, তারা নোটিশ নিয়ে নেয়, আমরা তাকে ফলো করি।
দাদা, এই যে পিতা পুত্র একসাথে নোটিশ, দুজনেই একজন বিধায়ক, আপনি প্রাক্তন এমপি, কিভাবে সামাল দেবেন সরকারের এই যে?
কিছু সামাল দেওয়ার নেই, মানুষের মানুষ আমাদের সঙ্গে আছে, মোদিজির আশীর্বাদ আছে, এই লড়াই আমরা জিতবই। এই লড়াইতে কিচ্ছু যায় আসে না। এ হাল হয়ে গেছে বাংলাদেশে ইউনূস সরকারের, ভারতবর্ষ থেকে লড়তে চাইছে, ওরকম মমতা ব্যানার্জি লড়তে চাইছেন মোদির পার্টির সঙ্গে, মোদিজির পার্টির সঙ্গে। তো দেখছেন না রোজ ইউনূস সরকার বলছে মেরে দেবো, কেটে দেবো, ভারতকে ছাড়বো না, এই মহড়া করছে। চারজন ওই চেংড়াতে ওই একটা হিন্দি বই ছিল না, ছেনু দাদার, ছেনু দাদার বই মতন ইউনূসের মহড়া হচ্ছে। মানে এরকম মহড়া আপনি আমার মনে হচ্ছে আহ মালদ্বীপও করে না, মালদ্বীপের থেকে ভালো মহড়া করে। তো মমতা ব্যানার্জি হাল হয়ে গেছে ইউনূসের মতন, যে মহড়া করছে, বিরোধীদেরকে ধমকাচ্ছে, চমকাচ্ছে পুলিশকে দিয়ে, বুঝতে পারছে না কি পুলিশের উপরেও কিছু আছে।
আপনাকে কি চাপ সৃষ্টি করছে যে আবার সেই তৃণমূলে যাতে আপনি চলে আসলেন চাপের জন্য?
এসব মূর্খের কথা, মূর্খর স্বর্গে বাস করছে। ভারতবর্ষে রাজনীতিতে সনাতনীদের উপরে যত জুলুম হয়েছে তার পাল্টা জবাব সনাতনকে মেটাতে পারবে না। অনেক জেহাদি এসছে, আটশো বছর ওই মুঘলের শাসন এখানকার মানুষ দেখেছে, লড়াই করে বেঁচে আছে। আগামী দিনও আমরা বেঁচে থাকবো।